Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? তো শনিবার সকাল, আর আজকে খুব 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 ভালো করে ঘুমিয়েছি। এখন এই দশটা, মানে তাও ডুগু বেরোলো, ওইসব আওয়াজ টাওয়াজে আর কি উঠেছি, মানে প্রচুর ঘুমিয়েছি ভোরবেলা। অ্যাজ ইউজুয়াল যেই টাইমে উঠি সে টাইমে ঘুম ভেঙে গেছিলো, তারপর এদিক ওদিক করতে করতে আবার ঘুমিয়ে পড়েছি। এই তো খুব ফ্রেশ লাগছে। আজকে অভিজিৎ ডুগুকে নিয়ে ক্লাসে গেছে, আর আমি এখন আরাম করে বসে ব্ল্যাক কফি আর সাথে এডিটিংটাও শুরু করি। চলো দেখা যাক। আজকে ভাইয়ের আসার কথা ছিল, বাট ও একটু কাজ পড়ে গেছে হঠাৎ করেই, মানে ওদের মানে দুজনে মিলে থাকে তো বাড়িতে, তো সেই আর কি বাড়িরই কাজ পড়ে গেছে, তা আজকে আর আসতে পারলো না, আবার হয়তো নেক্সট উইকে আসবে এই আর কি। মানে ভাইয়ের আসার উদ্দেশ্য হচ্ছে ভাই আর ডুগ্গু দুজনেই বলি না ফুটবল খুব ভালোবাসে, তো ওদের ওইটা বেশ ভালো মানে ম্যাচ খায়, তো ওই আর কি ও ও ওটা খুব এনজয় করে, ওকে নিয়ে যাওয়া, ওখানে খেলা দেখা এইসব আর কি। ও খেলে মাঝে মাঝেই, ওই জন্য। তো চলো এখন বসে একটু এডিটিংটা করি আগে, কফি খাই। আর আজকে দোসা হচ্ছে ব্রেকফাস্টে, তাই মানে মার খাওয়া হয়ে গেছে, পম্পারও হয়ে গেছে, অভিজিৎ তো গেছে, ও এসে খাবে, অভিজিৎ আর ডুগু। আমি আর খাচ্ছি না, আমি হয়তো স্মুদি খাবো, দেখা যাক।
এই হলো আমার ব্রেকফাস্ট, ওটস বানানা স্মুদি। আমার ভীষণ ভালো লাগে এটা ব্রেকফাস্টে খেতে।
আর দু মিনিট বাকি বারোটা বাজতে। Good morning.
Good morning.
কোথায় যাচ্ছেন আপনি?
আজকে লাঞ্চ আগে মানে মাকে আর ডুগুকে বসিয়ে দিচ্ছি, আমরা আরেকটু পরে বসবো। তো আজকে লাঞ্চে রয়েছে এই যে উচ্ছে ভাজা, থোর, তার সাথে পেঁপের ডাল, বাঁধাকপি, আলু ভাজা আর অল্প করে একটু চাটনি রয়ে গেছিলো। তো সব মিলিয়ে হলো আজকের শনিবারের নিরামিষ মানে লাঞ্চের মেনু। আর এই ডালটা কিন্তু বেশ ভালোই লাগে পেঁপে দিয়ে।
বিকেলবেলা, হ্যাঁ সন্ধে হয়ে গেছে, সাড়ে ছটা বাজে বোধ হয়। ঘুমালাম, ঘুম থেকে উঠে একটু নিচে নামলাম, নেমে দেখছি এই যে সাইকেল চালাচ্ছেন বাবু। আর এখন আমি যাচ্ছি দেখি একটু কি বানানো যায়, সেটাই ভেবেছি একটা জিনিস, সেটাই আনতে যাচ্ছি, হ্যাঁ পাশেই। তার সাথে ভাবছি একটু কচু ভাজা খাবো।
আজকে বানাচ্ছি একটু বান পিৎজা পনির দিয়ে। তো তার জন্য দেখো তা যে আমি বার্গার বানিয়ে নিয়েছি ওটাই ফ্রেশ পেলাম, তো সেটাকে হাফ করে কেটে নিয়েছি, যেমন আর কি বার্গারের মতন, বার্গারের জন্য আর কি কেটে নিতে হয়, তো সেম ওয়েতে। আর এপাশে পনির টুকরো টুকরো করে নিয়েছি, খুব বেশি বড় রাখিনি, মিডিয়াম সাইজের মোটামুটি। তার সাথে ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও ছোটো ছোটোই টুকরো করে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি একটু তোমার ওই চিলি মায়ো, যেটা ইউজ করি আমি ইন জেনারেল। আর তার সাথে দেব অল্প একটুখানি এই যে এটা শেজওয়ান চিলি সস। বেসিক্যালি এগুলো দিয়ে এর মধ্যে কোনো নুন মিষ্টি বা অন্য কোনো মশলার প্রয়োজন হবে না, তো জাস্ট এই সসের ওপর বেস করেই হচ্ছে, আর কোনো কুকিংয়েরও ব্যাপার নেই, ডাইরেক্টলি এটা হয়ে যাবে। দেখতে থাকো, বুঝতে পারবে। তো এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব চামচ দিয়ে। আর সাথে এক চামচ একটুখানি পাস্তা পিৎজার যে সসটা হয় সেটাও দিয়ে দিলাম, কারণ হচ্ছে অল্পই দিলাম, তার কারণ তোমার ওই বানের বেসটা তো এটা দিতে হবে, তো সেই কারণে। তো ঠিক আছে, চলো আগে এটা ভালো করে একটু মিশিয়ে নিই। আর মেশানোর সময় কিন্তু মানে আলতো হাতেই করতে হবে, কারণ পনিরগুলো যেন ভেঙে টেঙে না যায় সেটাও দেখতে হবে আর কি। এবারে এই বানগুলোর মানে প্রত্যেকটাতেই বেসটাতে আর কি এই পিৎজা পাস্তা যে সসটা দেখালাম এটা একটু লাগিয়ে নিচ্ছি। এবারে ওপর দিয়ে পনিরটা দিয়ে দেব। বেসগুলোতে সসটা তো লাগানো হয়ে গেছে। এই যে মানে এই পনিরটা দেওয়ার সময় জাস্ট খেয়াল রাখতে হবে ওপরটা যেন প্রপারলি মানে পুরোটাই আর কি কভার করে যায়, তাহলে মানে প্রত্যেকটা বাইটে আর কি বেশ ভালো লাগবে। আর একটুখানি অল্প করে ট্যাপ করে ব্যাপারটাকে ওপরটা মানে স্প্রেড করে দিতে হবে। এবারে ওপর দিয়ে দেব অরিগ্যানো আর চিলি ফ্লেক্স।
হয়ে গেল সব কিছু। এবার লাস্টে দিচ্ছি ওপর দিয়ে মোজারেলা চিজ, যাতে একদম প্রপার পিৎজার টেক্সচারটাই আসে। চিজটা ওপর দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে জাস্ট এটাকে হালকা একটু মাইক্রোওভেনে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। দু তিন মিনিট দিলেই হবে। চিজটা মোটামুটি মেল্ট করতে শুরু করলেই হলো।
গেলে ভালো, কিন্তু ভুলে গেছি।
টানটানা
কি বাবা, এটা কি বানাবে গো?
বান পিৎজা।
ও বান পিৎজা।
এই যে
এটা কি পাউরুটিটা? বান বান।
বানের ওপর পিৎজার মতন করা পনির দিয়ে। কেমন
হুম হুম ফাটাফাটি।
পিৎজা মনে হচ্ছে না পুরো?
হুম পিৎজা আর এটা খেয়ে এখন একটা কফি খেয়ে খেলাটা দেখতে বসবো।
কফি তোমায় কে দেবে?
নিচে খাবো আমাদের দোকানটায়।
ও তাও ভালো। Filter coffee?
হুম
আচ্ছা হ্যাঁ
আগে দেখি বিরাট কোহলি কত রান করে আজকে। আর এগুলো সব কটাতে ডাব্বা মেরেছে।
ঠিক আছে। তো ইন্ডিয়ার খেলা তো পোস্টপন্ড হয়ে গেল, তো সে কারণে ওই বান পিৎজা বান পিৎজাটা খেয়েই নেমে চলে এলাম। তো এখন যাচ্ছি চা কফি খেতে,
চা, হ্যাঁ কফি খেতে, ঠান্ডা ঠান্ডার মধ্যে চা, চা লাগে কফি।
যার যেটা আর কি। হ্যাঁ মায়ের চাটা বানিয়ে দিয়েছি, মা কিন্তু নামেনি, খেলা প্রেমিক ওখানেই আটকে আছে, নড়বেই না, খেলা না।
মা আজকে ইন্ডিয়া খেলা থাকলে না।
রোজ একই জায়গাতেই দেখা। কোথায় ঘোরাঘুরি? ও আচ্ছা আচ্ছা, একবারে। হুম, আমি জানি না ডুগু হয়তো যেতে পারবো না, আমরা থাকবো না হয়তো, দেখি। চলো আবার বেশ কয়েকদিন গ্যাপেই এলাম। এই যে তো আজকে অনেকদিন পর বলা যায় অনেক হাঁটলাম, প্রচুর হেঁটেছি। মানে বেরিয়েছিলাম অল্প একটু হেঁটে ঘুরে আসবো বলে, তারপর না কয়েকটা মানে অনেকদিন লং পেন্ডিং কিছু ইম্পর্টেন্ট দেখা সাক্ষাৎ আর কি পেন্ডিং ছিল আর কি বহুদিন ধরে, সেই সব আর কি
দেখা টেখা করা, কথা বলা, সেই সব হলো। এই তো যাই হোক, ভালোই লাগছে। এদিকে হাঁটাও হলো, কাজগুলোও হলো, সবই হয়েছে। এবার সে কারণে আজকে সেরকম ব্লগ টকও করা হয়নি। আর এখন বসে খেলা তো ক্যান্সেল হয়ে গেছে, তো ওরা সব ডিনার করলো, আমি আর ডিনার করিনি আজকে। আর বেশ কিছুদিন ধরে না মানে যাই না, বারবার খালি মাথাটা ধরে যাচ্ছে, তো বুঝতে পারছি না পাওয়ার টাওয়ার চেঞ্জ হলো নাকি কে জানে। যদিও আমার পাওয়ার খুবই কম, একদম একটা মিনিমাল পাওয়ারই রয়েছে। দেখি আর কিছুদিন ওয়েট করি, যদি সেরম হয় দেখিয়ে নেবো, একবার চেক করে নেবো, দেখা যাক। আর যেটা বলার জন্য ক্যামেরাটা ধরা, তো আজকের দিনটা মানে বেশ সুন্দর আরাম করেই কাটলো, টুকটাক কাজকর্মও তার সাথে হয়েছে। কালকে বেরোবো, তাই কাল যাব এক জায়গায়, সেটা তোমরা কালকে দেখতেই পাবে। সেজন্য খুবই এক্সাইটেড, ডুগু স্পেশালি, এই আর কি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে ডিনারে ছিল সিম্পল ঢ্যাঁড়স আলুর তরকারি, ঝোল, একটু ঝোল মতন, আর রুটি, ব্যাস সিম্পল। সবাই খুব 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 ভালো থেকো। যাওয়ার আগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। আর খুব এনজয় করো সানডে, ভালো করে খাওয়া দাওয়া করো, সাথে সবার মানে আশেপাশে সবার টেক কেয়ার করো। টাটা।